যে নৃশংস খুন এবং ধর্ষণের ঘটনার প্রেক্ষিতে শিয়ালদা কোর্টের রায়, যে কোর্টের রায়ে একমাত্র সঞ্জয় রায়কে দোষী হিসেবে সাব্যস্ত করা হয়েছে এবং তার সোমবার সাজা ঘোষণা করা হবে, সেটা যে বাস্তবে বিচারের নামে প্রহসন, তা একবার প্রমাণ করে দিল। পশ্চিমবাংলা তথা দেশের জনসাধারণের যে প্রবল জনমত এবং ফরেন্সিক রিপোর্ট, ডিএনএ রিপোর্টের মাধ্যমে যেটা প্রায় প্রতিষ্ঠিত হয়েছে, সকলেই সেটাকে স্বীকার করেছেন এবং সকলের মনের মধ্যে প্রশ্ন আছেই যে একজন ব্যক্তির পক্ষে, অর্থাৎ দোষী হিসাবে একমাত্র সঞ্জয় রায় নয়, আরও অনেক অপরাধী এর সঙ্গে যুক্ত হয়ে রয়েছে। ডিএনএ রিপোর্টের মধ্য দিয়ে দেখা গিয়েছে বেশ কয়েকজন পুরুষ এবং একজন মহিলারও থাকার সম্ভাবনাকে তারা বলেছেন। এই অবস্থায় যেভাবে এই বিচারের রায় এলো, তাতে মানুষকে হতবাক করেছে। শুধু তাই নয়, এ প্রসঙ্গে এর আগে যখন 90 দিনের সিবিআই চার্জশিট দখল করতে না পারাকে কেন্দ্র করে গোটা রাজ্যে এবং দেশের মধ্যে প্রতিবাদ এসেছিল, বিচার ব্যবস্থার প্রতি মানুষের যে প্রত্যাশা তা পূরণ না হওয়ার জন্য যে ক্ষোভ উগরে উঠেছিল, সেটাও কিন্তু আজকের রায়ের দ্বারা আরও সুপ্রতিষ্ঠিত হল। দেখা গেল রাজ্য সরকারের বক্তব্যের উপরই সিবিআই, যেটি কেন্দ্রীয় সরকারের অধীন, তারই সিলমোহর পড়ল। অভয়ার ন্যায় বিচার, মেদিনীপুরের স্যালাইন কাণ্ড, স্বাস্থ্য ব্যবস্থার কঙ্কাল দশা, দুর্নীতি, তারই সাথে শিক্ষা ব্যবস্থার দুর্নীতি, শিক্ষার অব্যবস্থা, সর্বনাশা নীতিকে এখানে চালু করা, বিদ্যুতের মূল্যবৃদ্ধি, সমস্ত জিনিসের মূল্যবৃদ্ধি, কৃষক এবং শ্রমিকের স্বার্থ বিরোধী নীতি, নারীদের উপর চরম অসম্মান, সমস্ত কিছুর বিরুদ্ধে একমাত্র পথ কিন্তু গণ আন্দোলন। আবার আমাদের দল মার্ক্সবাদ লেনিনবাদ কমরেড শিবদাস ঘোষের চিন্তাধারার ভিত্তিতে গণ আন্দোলনকে সর্বস্তরের মানুষকে একত্রিত করে গণ আন্দোলনের জন্য আগামী 21শে জানুয়ারি কলকাতায় একটি মহামিছিলের আহ্বান জানিয়েছে। এই মহামিছিল বেলা 12টায় জমায়েত হবে। হেদুয়া থেকেই মহামিছিল যাবে রানী রাসমণি রোড পর্যন্ত। এই মহামিছিলে আমাদের সর্বস্তরের নেতা, কর্মী, সাধারণ মানুষ, গণ আন্দোলনের সঙ্গে যুক্ত হওয়া মানুষ, আন্দোলনকে যারা এগিয়ে নিয়ে যেতে চান সেই স্তরের বহু মানুষ এতে আসবেন। আমরা সমস্ত স্তরের জনসাধারণের কাছে আবার এই আবেদন করছি, এরকম যখন মিছিল হয়, সেই মিছিলের সময় তার ব্যাপকতার জন্য যানবাহন চলাচলে কিছু বিঘ্ন সৃষ্টি হয়। সেই জন্য সমস্ত স্তরের জনসাধারণকে বলবো, আন্দোলনের প্রয়োজনে সাময়িক যে অসুবিধা হবে তার জন্য তারা নিশ্চয়ই তাকে স্বীকার করে নেবেন।